নমস্কার বন্ধুরা, welcome to my channel my fortune story. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফিরলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন আমার ভিডিওটি কেমন হলো বা আপনারা কেমন ভিডিও দেখতে পছন্দ করবেন। আর আমি তো বলেই রেখেছি যে আমার এখন কি পরিস্থিতি চলছে তাও তো আপনারা খুব ভালোভাবেই জানেন, তাই জন্য আমি কিন্তু সঠিক সময়ে ভিডিও পোস্ট করতে পারছি না। দয়া করে যখনই ভিডিওটি আসুক না কেন আপনারা দেখে নেবেন, এটা আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি আজকে শুরু করেছি কোথা থেকে বলি। তো আমি সকালবেলায় দিব্যকে স্কুল থেকে নিয়ে এলাম। খুব তাড়াতাড়ি দৌড়তে দৌড়তে আনছিলাম, কারণ সকালবেলা আরও অনেক কাজ ছিল আর অনেক কাজ মানে আরও পেন্ডিং ছিল যেগুলো আমার করা হয়নি। তো তার মধ্যেই ওর স্কুল থেকে আসার টাইম হয়ে গেল। সকালবেলা কি করেছি, তারপরে ঘর ঝাঁট দেওয়া, ঘর মোছা, যেগুলো আর কি নিত্য নৈমিত্তিক কাজ সবার ঘরে থাকে, তো সেগুলো আমি আর দেখাতে পারিনি, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে বলে। তো আমি দিব্যকে স্কুল থেকে আনতে গেলাম। স্কুল থেকে এনেই ওকে বাড়িতে এসে আমি আজকে ওকে রেডিমেড ছাতু খাইয়ে দিয়েছি। তো ছাতুটা হচ্ছে কি, ওই যে এতে ঘোরে না, বাইকে করে নিয়ে ছোলাটাকে ভাঙিয়ে ছাতু করে দেয়, সেই ছাতু ওকে একটু ঘিয়ে ভেজে আর ফর্মুলা মিল্ক দিয়ে করে দিলে মোটামুটি ও খেয়ে নেয়। তো ওইভাবেই ওকে খাইয়ে আর আমি বেরিয়ে পড়েছিলাম বাজার করতে। কারণ আজকে কি জানেন তো, আজকে হচ্ছে খন্দপালা লক্ষ্মী পুজো। তো এই লক্ষ্মী পুজোটা আমার বাপের বাড়ির নিয়ম। যেহেতু আমার মা নেই, সেহেতু আমি চেষ্টা করলাম আমার মায়ের যে কর্তব্য কর্মগুলো সেইগুলো আমি ধরে রাখবার। তো তার জন্য আজকে সিদ্ধ ভাত খেতে হয়, এর জন্য তো আমাকে কিছু সবজি কিনতেই হবে। আর সবজি যখন কিনতে গেছি আমি একবারেই একটু বেশি করেই যা যা ছিল মোটামুটি সবই নিয়ে নিয়েছি, কারণ আজকে কিনবো আবার কালকে বাজারে বেরোবো। জানেনই তো আমি সব একা করি, আমার সব কিছু একার ওপর। তো আর বাচ্চা নিয়ে না সম্ভব হয় না, আবার ওকে স্কুলে দিয়ে আসি নিয়ে আসি, আবার স্কুল অনেক দিন এমনও হয় যে স্কুল থেকে ফেরার পথে একদম বাজার করে আসতে হয়। আর ও স্কুল থেকে এসে আর এই হন্তদন্ত হয়ে স্কুল ড্রেস পরে বাজার থেকে আসে, খুব কষ্ট হয় বাজারে গেলে ওর। তো আমি প্রায় দিনই চেষ্টা করি যে ওকে স্কুল থেকে আনার আগেই বাজারটা করবার, তো সেটা অনেক দিন হয়ে ওঠে না। তো আজকে কি করলাম, আজকে আমি একদম বাড়িতে এসে ওকে খাইয়ে বেরিয়েছি, কারণ আজকে আমি জানি যে আমার বাজার করতে অনেক দেরি লাগবে, কারণ একটু সবজি তো বাজার করবই, এছাড়া আজকে লক্ষ্মী পুজোর অনেক বাজার আছে, যেমন খই, চিড়ে, না খই না, খই এই পুজোয় দেয় না, চিড়ে, মুরকি, বাতাসা, তারপরে মিষ্টি, মোটামুটি অল্প অল্প কিনলেও দোকানে গেলেও তো সেখানে দাঁড়িয়ে থাকতে হয়, কারণ আমার আগের যে খরিদ্দার তাকে ছাড়বে, তারপরে আমাকে ছাড়বে, এটাই তো নিয়ম। তো সেইটুকু অপেক্ষা আমাকে করতেই হবে। সময় যদি আমার হাতে না থাকে সেটা আমার প্রবলেম, পৃথিবীর আর কোনো কারোরই প্রবলেম নয় এটা। তো অনেকক্ষণ ধরেই আমি বাজারটা করেছি, ওই জন্য ওকে আমি কষ্ট যাতে না হয় তাই জন্য খাইয়ে একটু মুখ টুক ধুয়ে ফ্রেশ করিয়ে নিয়ে গিয়েছিলাম। তারপরে বাড়িতে এসেই আমার শুরু হয়ে গেল লক্ষ্মী পুজোর তোড়জোড় করা, কারণ আমি একসাথে সমস্ত কিছু গুছিয়ে আর উপরে উঠেছি। জানেন তো, আমরা থাকি একতলায় আর ঠাকুর ঘর তিনতলায়। এই তিনতলায় যে সিঁড়ি ভেঙে ওঠাটা কত কষ্টের, তো যারা রোজই ওঠেন তারা তো জানেন, আর যারা যারা কষ্টটা করেন তারা আমার এই কষ্টটা উপলব্ধি করতে পারবে। ইদানিং করে জানেন তো মামনি এমন হয়ে গিয়েছিল, বলতো আমি আর ওই তিনতলায় উঠতে পারি না জানিস তো, আমার না পুজো করতে খুব কষ্ট হয়। তো আমি যতটা পারতাম ঠাকুরঘর গিয়ে মুছে টুছে দিয়ে আসতাম। ঠাকুরঘর মুছে দিলে অনেকটাই হেল্প করা হয়, কিন্তু এই ছোট বাচ্চা নিয়ে জানেন রোজ পারা সম্ভব হতো না। আবার অনেক সময় কি হয়, নিজের কাজেও অনেক ব্যস্ত থাকতাম, খুব খুব কষ্ট হতো। কিন্তু এখন দেখছি যে সব কষ্টটাই মাথায় নিয়ে চলছি, কিন্তু কিছু মালুমই পাচ্ছি না, কারণ আমার মায়ের জায়গাটা শ্রদ্ধার সাথে আমি ধরে রাখবার চেষ্টা করেছি, তাই জন্যই হয়তো কষ্টটাকে আমি উপলব্ধি করতে পারছি না। ঠাকুর ঘরে এসে আমাদের ঠাকুর ঘরে না অনেক ঠাকুর জানেন তো, এই রকম অনেকেই আসে, এসে দেখে এবং ব্যঙ্গ বিদ্রুপ করে বলে বা মজা করেও অনেকে বলে যে আপনার ঘরে তো 33 কোটি দেবদেবী আছে। তো তাই যেন থাকে, আমরা তো বলি যে ঠিক আছে তাই থাকুক। আর সবথেকে বড় কথা হলো এই 33 কোটি দেবদেবীর যেন আমরা সেবা করতে পারি ঠিকঠাক মতো, তবেই তো ওনাদের থাকাটা সার্থক হবে। ওনারা তো সেবার জন্যই থাকেন। তো আমার ঘরটর মোছা হয়ে গেল। আজকে আমি ঘরটা একটু বেশি সময় ধরেই মুছেছি, কারণ যেখানটা আমি লক্ষ্মী ঠাকুরকে বসাবো সেই জায়গাটা আমরা ধূপ ধুনো মোটামুটি দিই, কিন্তু সেই জায়গাটা যেহেতু আমার আজকে ওখানটা সব সরিয়ে মুছতে হবে, তো সেই জায়গাটা আমি এমনিতেই সরিয়ে মুছছি, কিন্তু সেই জায়গাটা আরও বেশি করেই আমায় সরাতে হবে আর সব জায়গাটা ফাঁকা করতে হবে, সেই জন্য একটু টাইমটা লাগলো। দিব্যসোনা কিন্তু আমার সঙ্গেই গেছে, এখন আর ও অন্য কোথাও যায় না, অনেকটাই শান্ত হয়ে গেছে জানেন তো। মামনি হসপিটালে যাওয়ার পর থেকে ও না বুঝেছে, একটা কিছু উপলব্ধি করেছে যে এখন তো ওগো নেই। ও উপলব্ধি করেছে যে এখন তো ওগো নেই, ও ওগোর সাথে জেদ করতো, কাঁদতো, ওই জন্যই ওগো নেই চলে গেছে। এই জিনিসগুলো উপলব্ধি করে ওই জন্য ও না অনেকটা শান্ত হয়ে গেছে, আমার সঙ্গে সঙ্গেই থাকে। এমনকি অনেক কিছু আমাকে হেল্পও করলো ওপরে তোলবার জন্য। আর এই যে আমি ঘর মুছে আর লক্ষ্মীর হাঁড়িটা পেরে নিয়েছি। লক্ষ্মীর হাঁড়িতে কি কি থাকে জানেন? এই আমি প্রথম দেখলাম। ছোটোবেলা থেকেই দেখে আসছি মামনি সাজায় লক্ষ্মীর হাঁড়ি এইসব ধান টান দিয়ে। আর ছোটোবেলা থেকে দেখে এসেছিলাম বলেই তাই জন্য এখন আমি করতে পারছি, করাটা সম্ভব হলো। কিন্তু কিভাবে সাজাতে হয় জাস্ট সেটা কিন্তু ওই সেই ছোটোবেলায় দেখতাম, বড় হয়ে আর ঠাকুর ঘরে এসে দেখার সময় পাইনি। যেহেতু ছোটোবেলায় দেখে রেখেছিলাম কিভাবে কি করে, তো সেই জন্যই এখন সাজাতে মোটামুটি সেই বড় ব্রেন দিয়ে আইডিয়া করে সাজালাম। আমি কিন্তু এর আগে কোনো দিন সাজাইনি, এই প্রথম আমি সাজালাম। আর বাপের বাড়ির সংস্কৃতি তো, তাই ধরে রাখতে বোধ হয় মেয়েরাই পারে। কারণ আজকে যদি এই যে খন্দপালা লক্ষ্মী পুজো আমি না করতাম, তাহলে আজকে এই পুজোটা এই বাড়িতে হতোই না। ইভেন এমন কি হয় যে নিত্য পুজো যেটা নিত্য ঠাকুরকে সেবা করা হয়, সেটাও কিন্তু ঠাকুর পায় না যদি না আমি করি। তো অনেকে অনেক কথাই বলে, আমি শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসেছি, আমার শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু আর একটা কথাও ভেবে দেখার আছে যে আমি না থাকলে এই ঠাকুরগুলো কিন্তু জল পেত না। আর এই যে মা লক্ষ্মী এখন সেবা পাচ্ছে, এই সেবাটাও পেত না। আমি নিজেকে বড় করে বলছি না, কিন্তু যারা এই কথাগুলো বলে তাদের কিন্তু এই থেকে অনেক কিছু শিক্ষা পাওয়ার আছে, কিন্তু তারা সেই শিক্ষাটা নেওয়ার নয়, আর শিক্ষাটা তারা কোনোদিন নেবেও না, সেই জন্যই তারা বেকার। তো যাই হোক, আমি চাল আর ডাল আমাদের দেওয়া হয় নৈবেদ্যয়। তো চাল ডাল যেরকম আমি মামনিকে দেখে এসেছি, আর ভোগ হিসেবে চিড়ে মুরকি দিয়ে, চিড়ে মুরকি বাতাসা আর ফল টল কলা এইরকমভাবে যা যা ভোগ দেওয়ার, যেরকম আমি মামনিকে দেখে এসেছি চেষ্টা করলাম সেই রকমই দেওয়ার। দিয়ে এবার আমি ঘটে আর আমপল্লবে সিঁদুর টিঁদুর লাগিয়ে নিয়ে যেরকম মা লক্ষ্মীর পুজো করা হয় সেই রকম আমি নিজেই পুজো করব। ঠাকুরমশাই ডাকতে পারিনি জানেন তো, এই ঠাকুরমশাই ডাকার কাজটা কিন্তু মামনিই করতো। উনি আগে থেকে বলে আসতো ঠাকুরমশাইকে, তারপরে ঠাকুরমশাই আসবে বলে দিত এই 8:30 9টার মধ্যে আসবো, ততক্ষণে মামনি সমস্ত কিছু রেডি করে জোগাড় টোগাড় করে রেখে দিত।
তো এখন আমার পক্ষে কিন্তু সেটা সম্ভব হয়নি, কারণ একার দ্বারা সব কিছু সম্ভব হয় না, করাটা সম্ভবও নয়। কিন্তু একটা কথা বলবো কি, যতটা পেরেছি চেষ্টা করেছি আমি একা করবার। ঠাকুরমশাইটা আনিনি ঠিকই, কিন্তু সমস্তটাই আমি নিজের হাতেই করেছি আর একাই করেছি। আর কি জানেন তো, একার দ্বারা এই যে ঠাকুরমশাইটাকে যে টাইমে ডাকতে যেতাম সেই টাইমে আমার ঘর মোছা থাকে, বাচ্চাকে স্কুলে দেওয়া থাকে, এবং বাচ্চাকে তো শুধু স্কুলে দেওয়া নয়, 1 ঘন্টা আগে থেকে বাচ্চার যত্ন নিতে হয়, তাকে স্কুলে যাওয়াতে হয়, তাকে খাওয়ানো, পটি করানো, সমস্ত কিছুই তো একটা ছোট বাচ্চা যেহেতু সমস্ত কিছুই করাতে হয়, সুতরাং সবটা করা সম্ভব নয়। কিন্তু তার মধ্যেও যে অনেকটা করেছি এটা অনেকেই করতে পারে না। সেই জায়গাটা কিন্তু কেউ দেখে না যে একজন মানুষ একা যেটা করছে সেটা কিন্তু আমি সেই জায়গায় থাকলে করতে পারতাম কি না। কিন্তু মানুষকে খুঁত ধরবার সময় একজন মানুষ আর একজন মানুষকে এবারে রেডি হয়ে থাকে, কোন সময় তার মধ্যে থেকে খুঁত বার করব। যদি না খুঁত বার করতে পারে তাহলে মিথ্যে অপবাদ দিয়ে সেখানে খুঁত বার করবার চেষ্টা করে। ঠাকুর ঘরে এবার আমি এই যে দেখুন, ইনি হচ্ছেন আমাদের গৃহদেবতা, কুলদেবতা বলবো না, কারণ এটা আমাদের বংশ পরম্পরার ঠাকুর নয়। তো একটা সময় কি হয়েছিল, আমার দাদা এই নুড়ি পাথরটাকে কুড়িয়ে এনেছিল, কিন্তু ঠিক টাইমিং, যে টাইমে কোনো নুড়ি পাথর পাওয়া যায়, এইরকম একটা আমাদের ঠাকুরমশাই বলেছিলেন যে কোন টাইমে একটা নুড়ি পাথর পাওয়া গেছে সেই অনুযায়ী ঠাকুর হয়। কোনো টাইমে হয় পঞ্চানন্দ, কোনো টাইমে হয় শিব, কোনো টাইমে হয় বিষ্ণু, এইরকম এক একটা টাইম থাকে। তো যে টাইমে এই নুড়ি পাথরটাও কুড়িয়ে এনেছিল সেই টাইমে ওটা হয়ে গিয়েছিল বাবা পঞ্চানন্দ। তো আমাদের এই পঞ্চানন্দ সেই থেকে ঘট স্থাপন করা আছে। ঘট স্থাপন করে আর এই পাথরটাকেই ভগবান ভেবে পুজো করা হয়। তো পাথর বলবো কেন, বাবা পঞ্চানন্দ অনেক কথাই শোনে, জানেন তো। আমাদের ঘরে কিন্তু উনি অনেক দিনই জাগ্রত দেবতা হয়েই আছেন। উনি অনেক কথাই শোনে। নুড়ি পাথর বলা হয়েছিল, কিন্তু যিনি প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন তিনি কিন্তু সত্যিই প্রাণটাকে আনতে পেরেছিলেন। এবার আমি করলাম কি, যেটা মালা পরিয়ে নিলাম। আমাদের তো খন্দবালা লক্ষ্মী পুজো হয়, ধরুন এই ধান দিয়ে, এটা আমার মায়েদের আর কি, মানে আমার বাবার বাড়ির এটা নিয়ম। আর যেটা হাঁড়িতে করা হয়েছে, মানে যেটা হাঁড়ির ঠাকুর, ওতেও এরকম ধান ফান সব একই আছে, কিন্তু এটা হচ্ছে আমার দিদার বাপের বাড়ির ঠাকুর। তো দিদা মারা গেছে, যে নিয়েছিল আর কি, দিদার ভাই, তিনি মারা গেছেন, তার বউ মারা গেছেন, সবাই মারা গেছেন। তো সেই থেকেই আমার মা দায়িত্ব নিয়ে নিয়েছিল এই মা লক্ষ্মীকে পুজো করবার। এখন দুটো লক্ষ্মী মা পাততে পারে না, খুব কষ্ট হয়, নিজেরও তো আস্তে আস্তে সময়টা বয়সটা এগিয়ে যাচ্ছে।
শক্তিটাও কমে আসছে। তো মা পারে না, ওই জন্য মা বললে একটা আসন পেতে। আর আমি দেখেছি এইরকম ভাদ্র মাস পৌষ মাসে এইভাবেই করেছে পুজো, যে একটা আসন পেতে শুধু হাঁড়িটা বসিয়ে তাতে মালা টালা দিয়ে যেভাবে মা লক্ষ্মীকে পুজো করা হয় একই করেছে, কিন্তু লক্ষ্মীটাকে আর বার করেনি। তো আমিও সেইভাবে করলাম, কারণ আমার আর একটা ব্যাপার আছে কি, এই ছোট বাচ্চা নিয়ে এই সব। আর একটা কথা বলে রাখি, এই যে আমি লক্ষ্মী টক্ষ্মী সব সাজালাম না, এর মাঝখানে গিয়ে আবার দিব্যকে আমি একবার চান করিয়ে এনেছি, কারণ ওর চান করা হয়নি বলে ওনা অস্থির করছিল গরমে। আর গরমটাও তো বেশ পড়েছে, সকালের দিকটা আমাদের এদিকটা জানেন তো ঠান্ডা থাকছে বেশ, মানে বাইরে বেরোলে না, খালি গায়ে থাকলে না গলাটা ধরে যাচ্ছে, আমার অন্তত হচ্ছে। আর তারপরেই দুপুরের দিকটা এত গরম হচ্ছে, ও না অস্থির করছিল। তো কি করব, তার জন্য আমি ওকে আগে চানটা করিয়ে এনেছি, এনে তো গাটা একটু ঠান্ডা হয়ে গেছে, ও আর অস্থির করছে না, আমার সঙ্গে হেল্পই করছে, কোনো অসুবিধে কিছু করেনি। আর সেই থেকে সেই ফাঁকে আমি সব পুজোগুলো করে নিচ্ছি। ও জানে কিভাবে পুজো করতে হয়, ও আমাকে হেল্প করে, তাই জন্য ও ওর মতো একটা কি কৌটো নিয়ে, একটা কি দেশলাই নিয়ে, এইরকম নিয়ে ও ওর মতো খেলা করছে, আর আমি এইদিকে আমার পুজো সেরে নিচ্ছি। এই যে দেখুন মা ভবতারিণী, এই ছবিটা আমি আর মামনি দুজনে মিলে বাঁধিয়েছি। এখানে একটা কালী ঠাকুর, এখানেও একটা মা ভবতারিণীরই ফটো ছিল, কিন্তু সেটা ক্যালেন্ডারের, আরে এটাও ক্যালেন্ডারের, কিন্তু এই ক্যালেন্ডার ওই ছবিটা খারাপ হয়ে গিয়েছিল বলে এই ক্যালেন্ডারের ছবিটা খুব প্রমিনেন্ট ছিল, তাই জন্য আমি আর মামনি দুজনে বসে বসে এইটাকে এই শীতকালে বসে বসে আর এই ফটোটাকে আমরা দুজনে মিলে বাঁধিয়েছি। কাঁচ টাচ সবই ঠিক আছে, শুধু ফটোটা বাঁধানো। মামনি ফটো বাঁধাতে জানে, তো সেই জন্য আমায় আইডিয়া দিল, আমিও একটু ধরে হেল্প করে দিলাম, এইভাবে করলাম। মা জগৎজননীকে আমি প্রাণ ভরে ডাকছি, মা গো তুমি তো সমস্ত কিছু মিরাক্কেল করো, মিরাক্কেল করেই যেন আমার মাটা ফিরে আসে। মামনি থাকলে অনেক সুন্দর করে পুজো করে জানেন তো, এই যে পুজোর জায়গাটা পুরো ভরে ওঠে গন্ধে, পুষ্পর গন্ধ, একটা মায়ের আগমনের গন্ধ, একটা সব দিক কীভাবে কেমন যেন ফুলে ফলে একটা মামনি ভরিয়ে রাখে। আমি কিন্তু অতটা করতে পারিনি, আমি জানি না মা লক্ষ্মী আমার পুজোয় তুষ্ট হয়েছেন কি না। তো মামনি পুজো করলে যেভাবে ঘরটা একটা মুখরিত হয়ে থাকে দেবীর আবির্ভাবে, ততটা কিন্তু হয়নি। কিন্তু যাই হোক, তবুও চেষ্টা করলাম আমি মায়ের কাছে পুজো করবার, আর মাকে প্রার্থনা করবার, মাকে ডাকবার, আর বাপের বাড়ির সংস্কৃতিটাকে ধরে রাখবার। কতটা পারলাম, কতটা কি করলাম সেটা জানি না, কিন্তু চেষ্টা তো করলাম।
এর থেকে একটা কথাই আমি ভাবছি যে বাপের বাড়ির সংস্কৃতি বোধহয় মেয়েরাই ধরে রাখতে পারে। বাপের বাড়ির সংস্কৃতি, বাপের বাড়ির মর্যাদা, সেটা কিন্তু শুধু মেয়েরাই বোঝে। এই রকম কথা আসতে পারে যে মেয়েরা বোঝে, তাহলে কি ছেলের বউরা বোঝে না? হ্যাঁ বোঝে, অনেকেই বোঝে, বুঝবে না কেন? তাহলে কি আর সংস্কৃতি চলতো যদি না বুঝতো? অবশ্যই বোঝে, কিন্তু সেটা কয়েক রেয়ার বাড়িতে হয় বা অনেক বাড়িতেই হয়, বা সংস্কৃতি বোঝে না এমন বাড়িতে রেয়ার হয়। সেটা আমি ঠিক জানি না কার বাড়িতে কি হয়, কিন্তু এখন বুঝতে পারছি যে মেয়েরাই হয়তো বাপের বাড়ির সংস্কৃতিটাকে ধরে রাখে আর ধরে রাখবার চেষ্টা করে, কারণ তারা ছোট থেকে দেখে দেখে বড় হয় তো, তাই কোথায় যেন একটা সেন্টিমেন্ট কাজ করে যে মা বাবা যেটা করে গেছে সেটাই ধরে রাখবার জন্য। আমার পুজো হয়ে গেল। পুজো হয়ে যাবার পর একদম আমি আরতিও সেরে নিলাম। তো আর আমি দিব্যসোনা আমাকে বসতেই দিচ্ছিল না, বলছিল মাম্মা নিচে চলো। আসলে কি জানো তো, ওর খুব খিদে পেয়ে গিয়েছিল, অনেকটা দেরি হয়েছে, স্কুল থেকে এসে ছাতু খেয়েছে, সেরম আর কিছু খায়নি, কারণ আমি আর ওকে কিছু খাওয়াতে পারিনি, কেটে দিতে পারিনি। কেটে দিতে পারিনি বলতে ও আসার পর আমি একটু রুটি খাওয়াই অথবা ফল খাওয়াই। তো আজকে তো রুটি করিনি, সেটা তো আমার পক্ষে সম্ভব হয়নি, আর ফলও যে কেটে দেবো সেটাও আমার পক্ষে সম্ভব হয়নি। আর মা লক্ষ্মীর ফল কেটে দিতে দিতে ওকে দেবো একটা কীরকম লাগছিল, তো মাকে আগে পুজো না করে তো কি করব আর, ওকে আর আমি দিইনি, আর ও খেতেও চায়নি, কিন্তু এখন ও খুব অস্থির হচ্ছে। পুজো শেষ হয়ে যাবার পর আমি ওকে বারবার আশ্বস্ত করছি যে একটু দাঁড়াও সোনা, আমি এক্ষুনি নেমে যাব, কারণ পুজো করেই তো আর নামা সম্ভব হয় না জানো তো। পুজো করে এই যে প্রসাদগুলো সমস্ত একা নিয়ে যাব, ফল কেটেছি সেই সব খোলা নোংরা সেগুলো সমস্ত কিছু নিয়ে যেতে হবে। তারপরে এই যে জায়গাটা আমি পুজো করলাম, এখানে তো কিছু জল টল পড়েছে বা প্রসাদ দিয়েছি, এই জায়গাটা একটু নোংরা হয়ে গেছে, সেই জায়গাটা মুছে আমায় যেতে হবে, কারণ ঠাকুর ঘর সবসময় পরিপাটি মোছা থাকলে দেখতে ভালো লাগে। আর এইরকম একটা সংস্কারও কাজ করে না, ঠাকুর যখন আসবে এইরকম নোংরা দেখলে পা রাখবে কি করে, তো এইরকম অনেক ব্যাপার থাকে সেই জন্য।
কি হয়, আমি ঘরটর মুছে দিয়ে চলে এসেছি। আর আমার দিব্যসোনা কি করছে, আমি নিচে চলে আসার পর ওকে আগে খেতে দিয়ে দিলাম। ওকে খেতে দিলাম কি, যে ওই যে চিড়ে মুরকি যে ভোগ হয়েছিল সেই ভোগ একটু দই দিয়ে মেখে দিলাম। ওর কোনো ডিম্যান্ড ছিল না জানো, শুধু বললো মাম্মা আমাকে একটুখানি দই দেবে? আমি বললাম হ্যাঁ অবশ্যই দেবো তোমাকে। একটুখানি দই দিলাম, একটা সন্দেশ, অল্প ফল, কারণ ও এইটা চিড়েটা কি নতুন দেখছে, এইটা ও খাওয়ার জন্য একটু এই ব্যস্তই হয়ে গিয়েছিল। আর ফলগুলো খেতেই চাইছে না। আমি বললাম ফল খাও, সন্দেশ খাও, খেয়ে আর দইটাও ছিল, ও চুপ করে লক্ষ্মী সোনার মতোই খেয়ে নিয়েছে, কোনো কথা বলেনি। আজকে জানো তো ভাত রান্না করতে পারিনি আমি, তাই ওকে আর আমার ভাত খাওয়ানো হলো না, ওই প্রসাদ খেয়েই ঘুমিয়ে পড়লো। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত রাখলাম, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভগবান সবার।